একটা জাহাজ, এক বিশাল স্বপ্ন আর এক ভয়াবহ রাত। উনিশশো বারো সালের এপ্রিল মাসে ইতিহাসের পাতায় লেখা হয়ে যায় এমন এক ট্র্যাজেডি যা আজও মানুষ ভুলতে পারেনি, টাইটানিক। কিন্তু এই টাইটানিকের সঙ্গে জড়িয়ে আছে এমন কিছু রহস্য যেগুলো আজও বিজ্ঞানী, গবেষক, এমনকি ইতিহাসবিদদের হতবাক করে দিয়েছে। চলুন তাহলে ডুবে যাই টাইটানিকের অজানা ও অবিশ্বাস্য রহস্যের সমুদ্রে। আমি আছি রহস্য নগরীর সঙ্গে, আর আজ আমরা জানব টাইটানিকের দশটি চমকপ্রদ রহস্য। এক, ভবিষ্যৎবাণীর মতো উপন্যাস। টাইটানিক ডোবার প্রায় চোদ্দ বছর আগে আঠেরোশো আটানব্বই সালে এক লেখক মর্গান রবার্টসন লিখেছিলেন একটি উপন্যাস, Futility or the Wreck of the Titan. বিস্ময়কর ব্যাপার হচ্ছে, উপন্যাসে বর্ণিত জাহাজ টাইটান এবং বাস্তব টাইটানিকের মধ্যে মিল প্রায় শতভাগ। দুটোই ছিল অডুবনীয়, একই সাইজ, একই গতিতে চলত, আর দুটোই ডুবে গিয়েছিল বরফখণ্ডে ধাক্কা খেয়ে। এত মিল কি কেবল কাকতালীয়? দুই, টাইটানিক কি সত্যিই অডুবনীয় ছিল? তখনকার পত্রিকাগুলো টাইটানিককে বলেছিল God himself couldn't sink this ship, কিন্তু বাস্তবে দেখা গেল এক টুকরো বরফই তা ধ্বংস করে দিল। অনেকে বলেন এই অহংকারই ছিল জাহাজটির পতনের কারণ, যেন প্রকৃতি মানুষকে শিক্ষা দিতে চেয়েছিল। তিন, যাত্রা শুরুতেই অমঙ্গলের ছাপ। যাত্রার আগে থেকেই ক্রুদের মধ্যে গুজব ছিল জাহাজে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। একজন কর্মচারী দাবি করেছিলেন নিচের ডেকের এক কেবিনে এক মহিলার ভূত দেখা গেছে। আবার কেউ কেউ বলেন যাত্রার আগের রাতে আকাশে দেখা গিয়েছিল অদ্ভুত এক আলো, যা এক অশুভ ইঙ্গিত ছিল। চার, টাইটানিকের ভেতরের বিলাসিতা। জাহাজটি ছিল যেন ভাসমান প্রাসাদ। মার্বেল সিঁড়ি, সোনালি আলো, বিলাসবহুল রেস্তোরাঁ, এমনকি সুইমিং পুলও ছিল। তখনকার দিনে এত বড় আকারের এমন বিলাসবহুল জাহাজ পৃথিবীতে আর কোনোটাই ছিল না। পাঁচ, সিগন্যালের ভুল বোঝাবুঝি। টাইটানিক যখন বরফের সতর্কবার্তা পেয়েছিল তখন নাবিকরা সেটাকে গুরুত্ব দেননি। রেডিও অপারেটর ক্লান্ত ছিলেন, তাই কিছু বার্তা ঠিকভাবে পড়েননি। এই একটি ছোট ভুলের কারণেই হাজারো প্রাণ হারায়। ছয়, বরফখণ্ডের আঘাত। উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল রাতে উত্তর আটলান্টিকে প্রবল ঠান্ডা হাওয়ার মধ্যে টাইটানিকের গতি ছিল ঘণ্টায় বাইশ নট. রাত এগারোটা চল্লিশ মিনিটে বরফখণ্ডে আঘাত হানার মুহূর্তে জাহাজটি যেন কেঁপে উঠেছিল। মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই জাহাজটি তলিয়ে গেল অন্ধকার সাগরে। সাত, পর্যাপ্ত লাইফবোট না থাকা। টাইটানিকের যাত্রী ছিল প্রায় দু হাজার দুশো জন, কিন্তু লাইফবোট ছিল মাত্র এক হাজার একশো আটাত্তর জনের জন্য, কারণ মালিকেরা ভেবেছিলেন জাহাজটি কখনো ডুববে না। ফলে হাজারো মানুষ ঠান্ডা পানিতে মারা গেলেন ভাসতে ভাসতে সাহায্যের অপেক্ষায়।
আট, বৃষ্টির সেই রাতের সাক্ষী সাগর। সেই রাতে হালকা বৃষ্টি হচ্ছিল, আকাশ মেঘলা আর বাতাস কাঁপিয়ে যাচ্ছিল। সাগরের ঢেউ ছিল শান্ত, কিন্তু সেই শান্ত সমুদ্রই যেন হঠাৎ মৃত্যুর নীরবতা ছড়িয়ে দিল। টাইটানিক ডুবেছিল বৃষ্টি ভেজা রাতে, আর সেই বৃষ্টি যেন আজও কাঁদে প্রতিটি প্রাণের জন্য। নয়, অলিম্পিক ও টাইটানিক ষড়যন্ত্র তত্ত্ব। কেউ কেউ বলেন টাইটানিক আসলে আরএমএস অলিম্পিক নামে অন্য জাহাজ ছিল, নাকি ইন্স্যুরেন্স স্ক্যাম করার জন্য মালিকরা ইচ্ছে করেই বদলে দিয়েছিল নাম। এই তত্ত্ব এখনও ইতিহাসের সবচেয়ে আলোচিত রহস্যগুলোর একটি। দশ, টাইটানিকের ধ্বংসাবশেষ ও হারানো স্মৃতি। উনিশশো পঁচাশি সালে সমুদ্রের বারো হাজার পাঁচশো ফুট নিচে পাওয়া যায় টাইটানিকের ধ্বংসাবশেষ। আজও সেই জাহাজের ভেতর পাওয়া যায় ঘড়ি, চিঠি, এমনকি শিশুদের খেলনা পর্যন্ত, যেন সময় থেমে গেছে উনিশশো বারো সালের সেই রাতে। এরকম যদি আরও ভিডিও দেখতে চাও, তাহলে আমাদের রহস্যনগরী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রহস্যনগরী চ্যানেলে এই রকম ইতিহাস থেকে কিছু রহস্যজনক বিষয়কে তুলে ধরা হয় খুবই সুন্দরভাবে। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য।